কারো যদি কিছু বলার থাকে বা কোনো প্রবলেম থাকে অবশ্যই বলো। হঠাৎ করে লাইভে আসলাম, অনেকদিন লাইভে আসা হয়নি। যদি কেউ থাকো এসে লাইভে তাহলে অবশ্যই কমেন্ট করো। সবার কমেন্ট দেখবার জন্যই আসলাম, কার কি প্রবলেম। অনেকদিন থেকে লাইভে আসিনি, আজকে লাইভে আসলাম। কোনো ফ্রেন্ড যদি আসে লাইভে অবশ্যই কমেন্ট করো। আমাদের পার্টি নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, হয়তো শিল্পীকে নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। অনেকে হয়তো প্রবলেম বলছে যে শিল্পী গান ঠিকভাবে হচ্ছে না। যদি কারো কোনো সিন দেখার ইচ্ছে হয় অবশ্যই বলো, সেই সিনগুলো দেখানোর চেষ্টা করব। হয়তো অনেকেই জানে না যে লাইভে এসছি, অনেক প্রবলেম হচ্ছে। অনেকদিন সবার সঙ্গে লাইভে এসে কথা বলিনি, যার জন্য প্রবলেম, কেউ জানে না, হয়তো সময়টা দিতে পারিনি, আগে কাউকে জানাতে পারিনি, তাই লাইভে চলে আসছি। যদি কেউ লাইভে এসে থাকো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে হয়তো আমি উত্তর দিতে পারবো।